আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যে বিষয়ে কথা বলবো বিষয়টি হলো, ঘুমের মধ্যে অনেকে স্বপ্ন দেখি। ঘুমের মধ্যে যদি স্বপ্নের মধ্যে যদি আমাকে কেউ কিছু খাওয়ায়, আমাকে যদি ঘুমের মধ্যে সব সময় যদি কিছু খাওয়ায়, তাহলে আমার কি ক্ষতি হতে পারে, এ বিষয়ে কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা প্রায় অনেকে স্বপ্ন দেখি, কম বেশ সবার স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নের মধ্যে বেশ কম আছে। কেউ বেশি দেখে, আবার কেউ কম দেখে, আবার কেউ স্বপ্নের মধ্যে কিছু খায়, আবার কেউ খায় না। যে ব্যক্তি ঘুমের মধ্যে যদি কিছু খায়, খাওয়ার মধ্যে অনেক কিছু হতে পারে, ফল হতে পারে, আপনি জীবনে যে জিনিস খান নাই এই জিনিসই হতে পারে, মানে খানার জিনিসই আপনার জীবনে কখনো দেখান নাই, এত সুস্বাদু জিনিস, এগুলো হতে পারে। যখনই দেখবেন আপনি এই সমস্ত কিছু জিনিস খাচ্ছেন, ফল খাচ্ছেন, বিরিয়ানি খাচ্ছেন, পোলাও খাচ্ছেন, মানে আপনি ওই লোকটাকে চিনেন না, সে আপনাকে সব সময় খাবার এনে দিচ্ছে, সব সময় এনে দিচ্ছে। আপনি এই স্বপ্ন দেখা যায় একদিন পর পরই দেখতেছেন, বা প্রতিদিন দেখতেছেন, দুদিন পর দেখতেছেন, বা তিন দিন পর দেখতেছেন। যদি এরকম হয় তাহলে আপনার এখন কোনো সমস্যা আপনি বুঝতেছেন না, কিন্তু এটা আস্তে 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 এই জিনিসটা আপনার জাদুতে পরিণত হয়ে যাবে। এটা আপনার জাদুতে পরিণত হয়ে যাবে। এগুলো জিনিস আপনাকে যে খাওয়াচ্ছে সে হলো জিন, দুষ্ট জিন, খারাপ জিন। সে আপনাকে জাদু করার জন্য, ক্ষতি করার জন্য এই সমস্ত জিনিস আপনাকে ঘুমের মধ্যে খাওয়াচ্ছে। যদি আপনি দেখেন যে এই সমস্ত জিনিস আপনি ঘুমের মধ্যে খাচ্ছেন প্রতিদিনই বা দুদিন পর পর, একই স্বপ্ন সবসময় দেখতেছেন, তাহলে আমি আপনাকে বলবো, আপনি যারা কোরআনের চিকিৎসা দিয়ে থাকে তাদের কাছে আপনি পরামর্শ করবেন, তাদের কাছে চিকিৎসা নেবেন। যদি আপনি চিকিৎসা না নেন তাহলে আপনার অবস্থা কিন্তু আস্তে আস্তে ভয়াবহ হতে থাকবে।
এমন পর্যায়ে যাবে আপনি আপনার শরীর পুরাটা ব্যথা হয়ে যাবে, আপনি হাঁটতে পারতেছেন, এক সাইড অবশ হয়ে যাবে, অনেক ধরনের সমস্যাগুলো দেখা দেয়, এগুলো স্বপ্ন দেখা দেবে। এই জন্য আমি বলবো, যদি আপনার ঘুমের মধ্যে এই রকম স্বপ্ন দেখে থাকেন তাহলে যারা কোরআন সুন্নাহ মতে চিকিৎসা দিয়ে থাকে অবশ্যই তাদের পরামর্শ আপনি গ্রহণ করবেন। আর যদি আপনি না করেন তাহলে জাদুতে আক্রান্ত হয়ে যাবেন, জিনের ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।